এই দেখো দাদার কাছ থেকে ব্যাটটা চেয়ে চেয়ে নিয়ে এসছে, ঠিক আছে?
ব্যাটিং হবে এবার।
খেলা হচ্ছে দেখো এখানে। কি খেলা হচ্ছে এটা? হ্যাঁ এই যে ভদু, কি খেলা হচ্ছে এটা? বালিশ কাঁথা যা ছিল দেখো এদিককার মাল ওদিক করে দিয়েছে, ঠিক আছে? ওর ঘুমও আসছে না, অবস্থাটা দেখো। অমন নাই দেখো খেলা হচ্ছে দেখো। ও দাদা ব্যাট খেলছে, ও কেন খেলবে না? হ্যাঁ ও ব্যাট করবে সবসময়।
তো বড় ব্যাটটা না, বড় ব্যাটটা না,
না বড় ব্যাটটা ও নিতে পারবে না, ভারী না। ও না এটা ঠিক আছে, ও ছোট্ট মানুষ, ছোট্ট মানুষের ছোট্ট ব্যাট, এটা দাদার পুরনো ব্যাট, ঠিক আছে?
করো ব্যাটিং করো।
এটা ওর, এই ব্যাটটা ওর, দাও দিয়ে দাও।
হ্যাঁ
না তুমি নিয়ে যাও, তোমার ব্যাট নিয়ে যাও, যাও নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, নিচ্ছে দেখো, নিয়ে যাও, নিয়ে যাও, দে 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 দে, ও একটু খেলবে। হ্যাঁ দিচ্ছে না দাদা, দিচ্ছে না, হ্যাঁ যাও নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ,
হ্যাঁ এবারে গেছে। হ্যাঁ
এটা নিয়ে কথা বলে রেগে যায়। ডোডো
এই কেন রে কামড়াতে সাথে জোরে আওয়াজ হয় না মাইক। এই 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 এই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই আর বলবি না, আর বলবি না, তোকে পছন্দ করছে না, যা এখান থেকে যা। তোকে কে বলেছে? মাইকে মাইকে বলছে? হ্যাঁ দাদা
Dodo the king, next batsman
কি অ্যানাউন্স করছে দাদা? কি বলছে,
Dodo the king
কি বলছে? ডোডো the king,
bowling করতে
এই রে রেগে গেছে, রেগে গেছে। ডোডো the king বল করতে আসছে নাকি?
ব্যাটিং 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 করতে যাচ্ছে, ব্যাটিং ব্যাটিং নাও, ব্যাট নাও।
হ্যাঁ ব্যাটিং করছে, যা ব্যাটিং, যাও ব্যাট করো, ব্যাট করো। না তোমার বল করতে, এই বলবি না, বলবি না, O bat করবে, বল করবে বলছিস কেন?
আউট হলো ডোডো the king.
রেগে যাচ্ছে।
এই যে আইপিএল খেলতে হবে কালকে, final match KKR versus IPL final.
এই কেস খেয়েছি, এই কেস খেয়েছি। হ্যাঁ এত কষ্ট করে দাদার থেকে চেয়েছে আমি ব্যাটটা নিয়ে এলাম ভাই।
ধরো হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো ধরো, এই তো ব্যাট করবেই,
ও
এইবার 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 ব্যাটটাকে নিয়ে
ওরে কি ব্যাটিং করছে ডোডো, ডোডো
আইপিএল ম্যাচ হবে,
হ হ করবে, দেখো অবস্থাটা।
ভয়ঙ্কর ব্যাটিং করছে।
এই দাঁড়া দাঁড়া, তো বেশি বেশি ধর।
ডোডো প্রথম আউট হয়ে গেল।
এই রে এই কেস খেয়েছে বাবা, এই এই চেঁচায় না, চেঁচায় না, চেঁচায় না তো।
আইপিএল ফাইনাল হবে, ফাইনাল। এই যে
সবাই মিলে ডোডো ব্যাট নিয়ে এরম করছে। হ্যাঁ কেন রে ভাই?
তুমি বল হবে, তুমি বল ব্যাট ধরবে।
দে আমার ব্যাট দে, ব্যাট দে, ব্যাট দে, ব্যাট দে, ব্যাট দে।
এই যে হ্যাঁ
ওই দেখো জোর ব্যাট।
ব্যাটিং করলে ব্যাটটা ধরছো,
হ্যাঁ ও বল করবে না, ব্যাট করবে ও। ওই দেখো, ও দেখো ও বলছে ডোডো বল করবে, রেগে যাচ্ছে।
ব্যাট করতে উইকেট কই তোমার?
দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাটটা দিয়ে দাও ওকে।
এটা উইকেট উইকেট উইকেট, ব্যাটিং করো।
এই রে রেগে যাচ্ছে, অনেকক্ষণ থেকে নেওয়ার জন্য করছে তো দিচ্ছে না, সবাই মিলে ঝামেলা করছে।
এই উইকেট, এটা ব্যাটিং করো।
ও নাই তো করো, ব্যাট করো, ব্যাট করো, করো, ব্যাট করো, ব্যাট করো, হ্যাঁ করো, করো, হ্যাঁ হ্যাঁ করো, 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 করো।
আউট হয়ে গেলে হবে না কিন্তু, ব্যাটিং করো।
এতক্ষণ বালিশ নিয়ে হয়ে হয়ে করছিল, করছে এরকম করে ব্যাট করতে হয়, বাবাই শেখাচ্ছে। এই দেখো দেখো ও করবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাটটা ওখান দিয়ে ধরতে হয়।
ব্যাটটা দাও।
তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না, ব্যাটও ধরে নিয়ে যাচ্ছে দেখো।
এই আমি বললাম, আমি বললাম।
সরে যা, সরে যা, সরে যা, তুই সরে যা, সরে যা। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ ব্যাটটা ধরো, ধরো।
Next
পড়ে যাচ্ছিল এক্ষুনি। না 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 না, তুমি ব্যাট নাও, নাও নাও নাও।
আর খেলবে না। খেলতে
এই দেখো অবস্থা। এই না না না, তুমি না, তুমি না, হয়ে গেছে, হাঁপিয়ে গেছে মা।
না, আর হয়ে গেছে খেলা, পড়ে গেছে না।
এই দা জল খাবি?
এই যে
না দাঁড়া, এখন বিরতি, এখন বিরতি।
এই বসে বসে
দাঁড়া, একটু জল খাবে, জল খাবে ম্যাও, একটু জল খাবি ম্যাও?
time hello hello,
এই ম্যাও জল খাবি?
আমার তো শুয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই বসো, বসতে বলো। জল দিচ্ছি, জল খুঁজতে গেছে মনে হয়।
এই হাবি আর খেলবে না, চলো এদিকে এদিকে চলো।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে জল দিয়ে তো, দাঁড়া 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 দাঁড়া, জল আনি, জল আনি, বসো বসো বসো।
চলো বলে এদিকে আসো।
মানে কি জল খাবে, জল খাবে, জল খাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, জল নিয়ে এসে, জল নিয়ে এসে, চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া।
জল এসে, জল জল।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ হাঁপিয়ে গেছে।
ডোডো কিং ব্যাটসম্যান জল খাচ্ছে।
হ্যাঁ এতক্ষণ ধরে ব্যাট করলে হয়? খাও। এতক্ষণ ধরে ব্যাট নিয়ে হ হ হ হ করছিল না, মানে আরটা খাও। আচ্ছা ও শুয়ে খেতে না জলটা পছন্দ করে, আর এখানে দিলে এটা খাবে না, পুরো জলটাই খেয়ে নেবে।
একটা ওভারও তো খেললো না, একটা বলও তো খেললো না।
না খাও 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 খাও।
আউট হয়ে
দেবো কিন্তু বিশাল অসভ্যেরা। ও দাদা বলছে একটাও বললো তো খেলতে পারলো না, ওর বাবা বলছে খেলার আগে আউট হয়ে গেছে। ও ও দেখছে, দেখো গল্প এইসব বলছে তোমার, বলছে দাদা তুমি জল খাও, জল খাও, যে যা বলে বলো, আমি জানি, you are the king.
মাঠে নামার আগে বিশাল net Practice করে, হ্যাঁ এটা করবো ওটা করবো সেটা করবো, প্রথম বলে আউট হয়ে বাড়ি যাবে।
চলো চলো, যা বলে বলুক, উল্টো পাল্টা
সেই হচ্ছে এটা।
বলছে, বলছে প্রথম বল আউট হয়ে পাঁচ চলে যাও।
বলও করতে হয়নি, নিজে নিজে চলে এসছে।
দেখো দেখছে, দেখো
ব্যাট নিয়ে পা ঘষবে, ব্যাটটা নিয়ে কি যে ঠুকবে, হ্যাঁ এক্সারসাইজ অনেক কিছু করবে, ব্যাট নিয়ে যেতে না প্রথম বলে বোল্ড।
ও কি বলে, ফিল্ডার হাঁপিয়ে গেছে, ফিল্ডার হাঁপিয়ে গেছে।
ও নাই ওরম বলছে, বলছে ব্যাট নিয়ে বিশাল কায়দা দেয় যারা, তারা গিয়ে রান করতে পারে না। বলছে, বলছে তুমি সেই পাবলিক নাকি?
টিম ইন্ডিয়ায় ঢুকিয়ে দেবে কি?
যা যা বলে বলুক, আমি জানি, you are the champ.
না না, তুমি আইপিএল এ চ্যাম্পিয়ন হচ্ছ।
নাও নাও নাও, তো আর তুই জল খাও তো, আর তুই জল খাও, হাঁপিয়ে গেছো, আর ব্যাট করতে হবে না, ঠিক আছে?
1 টাকা দিয়েও কি কিনবে না?
তুমি এখন দর্শক, ঠিক আছে, না কমেন্টেটর?
কমেন্ট
ও নাই, ও নাই, ঠিক আছে, আর কারোর কথা শুনছে না, এসব উল্টোপাল্টা বকছে না, ঠিক আছে।
IPL final 2013।
ঠিক নেই।
চলো, আমার ডোডোর খেলা শেষ, ক্রিকেট খেলা শেষ, তাই তো মা? ক্রিকেট খেলা শেষ তো?
চলো আইপিএল শেষ, এই সিজনের মতো শেষ।
তো দাদা এক্ষুনি জলটা দেবে উল্টে, আমি নামিয়ে দিই।
ডোডো কিং,
কেন রে বিশাল বাদ তুই করছে দাদা ওরম করছে।
ডোডো কিং বল ছাড়া আউট হয়ে গেছে।
এই ওই ওই নে নে নে, কেন ওকে রাগাচ্ছিস তোরা? ও এর মধ্যে ওই যে আওয়াজটা হয় না, ও সহ্য করতে পারে না, মাইকের মতো আওয়াজ, ওরকম আওয়াজ হলে বিরক্ত লাগে না আমার, তো আমি বিরক্ত হয়ে যাই, ডোডো রেগে যায়।
প্রথম বলে আউট ডোডো কিং, প্রথম বলে আউট ডোডো কিং, প্রথম বলে আউট ডোডো কিং, প্রথম বলে আউট ডোডো কিং।
দেখো ওই দেখ কান উঁচু করছে কিন্তু, প্রথম বলে আউট ডোডো the king. হ্যাঁ বলছে, ওর বাবার দিকে দেখছে, বাবা তুই তো কিছু বলছিস না।
ফালতু প্লেয়ার একদম।
এই ওমা ফালতু বলছে, তুমি কিছু বলবে না মুনাই?
আরসিবিতে নিতে পারো।
এই বলছে, ও মা ফালতু প্লেয়ার বলছে,
একদম
বলছে মা, বলে কোটি কোটি টাকা দিয়ে আমাকে কিনেছে।
হ্যাঁ, কোন টিম?
হ্যাঁ, কোন টিম?
কোন টিম মাথা খারাপ এত?
কোন টিম? কলকাতার রসগোল্লা টিম।
হ্যাঁ, শাহরুখ খানের মাথা এত খারাপ হয়ে গেল?
কলকাতার রসগোল্লা। হ্যাঁ বাবা, শাহরুখ খান এরম চ্যাম্প দেখলে না একদম তুলে নিয়ে চলে যাবে। কি ভাবিস তুই? আরে একটা ঢিচকা করে দাও তো, করে দাও, বাই করে দেবো।
আরে
আরে ঢিচকা করে মা, ঢিচকা করে। নাই মনে হয় এখন করবে না।
প্রথম বলে আউট, প্রথম বলে আউট, ডোডো কিং, ডোডো কিং।
হ্যাঁ কি বলছিস তুই? হ্যাঁ যা বলবি সামনাসামনি বল।
প্রথম বলে আউট।
এই রে এই রে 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 রে, অনেকক্ষণ থেকে তোকে সহ্য করছি আমি, অনেকক্ষণ থেকে সহ্য করছি, অনেকক্ষণ থেকে তোর মাইকিং করা বের করছি আমি।
আচ্ছা আচ্ছা, রোজ সেঞ্চুরি করেছে, রোজ সেঞ্চুরি করেছে, রোজ সেঞ্চুরি করেছে,
দাঁড়া তো, হ্যাঁ দাদা বদমাইশি করছে মা, ঠিক আছে বকে দিয়েছে, বকে দে বকে দে বকে দে।
রোজ সেঞ্চুরি বানিয়েছে, সেঞ্চুরি বানিয়েছে এক বলে।
এই দেখো চুপ, এই দেখো এই দেখো এই দেখো, এক বলে সেঞ্চুরি, আবার কামড় খাবে কিন্তু। সেঞ্চুরি পর্যন্ত ঠিক ছিল, এক বলে সেঞ্চুরি, চালাক হচ্ছে।
বলই তো খেলেনি, যাও। সব বল নো বল ছিল।
এই ও মনে হয়, মনে হয়
এমনি এইসব যন্ত্রণা দেখলে সব ফিল্ড থেকে সব বলার পালাবে।
মাঠ ছেড়ে চলে যাবে মা বলছে। ও মনে হয় দেখো এবার মার খাবি কিন্তু, এবার কিন্তু মার খাবি কিন্তু, আমি বলে দিলাম। ওর পিছন লাগবি না কিন্তু।
অক্সিজেন মাস্ক।
মনে হয় কিছু বলবি না, আমার মারটা তুই দিয়ে দে, আমার মারটা তুই দিয়ে দে মুনাই, আমার মারটা তুই দিয়ে দে।
হ্যাঁ, মার না, কামড়ে কাজ হয়ে যাবে। টোপর পরে বর এসেছে।
দেখেছো দেখেছো কিরম জ্বালাতন করো, বাবার কাছে গিয়ে বসছে। এই চুলকে দাও, চুলকে দাও। এই শুরু হবে রাত্রেবেলা শোয়ার পরে
ছুটি দিতে হবে তো, ছুটি দিতে হবে আবার।
চুপে দাও।
সবাই যে যার মতো ফোন দেখবে আর একজন ঘুমাবে, আর আমি আমার ডিউটি থাকবে যে এনাকে চুলকে দেওয়া।
কে ঘুমায়, কে ঘুমায়?
এই যে তুই ঘুমাস আর তোর
হ্যাঁ,
তুমি কার কাছে শোবে?
বাবাই ফোন দেখে যায়, আর আমি এডিট করি আর চুলকে দিই ওকে।
রাত হয়েছে,
ও নাই
চুপকে দাও, চুপকে দাও, রোদে।
যাবে।
কি আছে মা? চলো এবার এখানে আমার পিছনে বসে থাকবে, আর এরা যে যার মতো সব শুয়ে পড়বে, তাই তো মা? কেউ দেখে না দুপুরবেলা, ওর মা সব সময় ওর মা। তুমি আর ব্যাটটা নেবে না? আর ব্যাট নেবে না মা? এই যে তুমি ব্যাট নেবে না? এই দিয়ে ছাড় ছাড়, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর সাথে কথা বলছি তো আমি।
এক বলে সেঞ্চুরি করে দিয়েছে, এক বলে ঘুরবে।
মা তুমি ব্যাট নেবে? আর নেবে? ব্যাটটা নেবে? তুমি ব্যাট নেবে? নেবে ব্যাট? এ মুনাই, মুনাই, এই তুমি খাবে? খাবে লিচু খাবে? লিচু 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 খাবে?
ফার্স্ট বলে out, first বলে আউট,
এ নে ডোডোকে দে না, একটু দে না। এইবার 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 তুই তো বিশাল জ্বালাচ্ছিস তুই দাদা।
ফার্স্ট বলে সেঞ্চুরি, দ্বিতীয় বলে আউট।
আমরা ঠিক আছে বলছে এসব, দেখো তো যেই ওসব বলছে আর রেগে যাচ্ছে।
ফার্স্ট বলে সেঞ্চুরি করে দিয়েছে, একটা বলে সেঞ্চুরি করে দিয়েছে ডোডো, ওয়ার্ল্ড রেকর্ড।
ঠিক আছে চলো, ডোডো কেমন খেললো তোমরা জানিও, ঠিক আছে?
হ্যাঁ,
ডোডোর ব্যাটিং কেমন লাগলো, ঠিক আছে?
কোন টিম নেবে, কোন টিম নিতে পারে বলবে,
দুর্ধর্ষ ব্যাট করেছে কিন্তু। ও মুনাই বলছে তোমাকে কোন টিম কিনতে পারে, মানে হ্যাঁ কোন টিমে তুমি চান্স পেতে পারো?
কোন টিমের মাথা খারাপ হতে পারে টিম দৌড়ে নিতে পারে।
যে যা বলে বলুক ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমার দাদার ব্যাট নিয়ে খেলা চাই। চলো টাটা টাটা
দাদা ব্যাটে কি অবস্থা করে
এখন
টাটা, সবাইকে
ফেলেছে।
আইপিএল যে বেস্ট প্রাইস কত হবে?
টাটা।
1 কোটি টাকা কত?
ওই দেখো দেখো দেখো, সুরসুরি লাগছে দেখো কোথায়।
এর এর 5 টাকা দাম দেবে নাকি?
এই যে, এই যে আমি বলে দিচ্ছি, এই যে এখান থেকে এরকমভাবে নিয়ে এসে এইভাবে নিয়ে এসে দেখো গাটা কেমন কাঁপাবে, একটা আঙুল দিয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
এই দেখো এই দেখো, এবার কিন্তু রেগে যাবে, কিন্তু এসে আওয়াজ পছন্দ করে না। কেন করছিস তুই আওয়াজ? ওই দেখো ওই দেখো, ওর হ্যাঁ হ্যাঁ, পিঠে সুরসুরি লাগে ওর। করছে মা, আওয়াজ করছে, এবার কিন্তু রেগে যাবে কিন্তু। ও শুধু এ খাচ্ছে বলে কিছু বলছে না। দেখো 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 দেখো, দাদার দিকে একবার দেখছে, যখন তখন এসে ছবল দেবে, যখন তখন। কি তোর কি একবার কামড় খেয়ে শোয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ
কামড় খেয়ে শোয়ার ইচ্ছা আছে?
ও রাত্রে
হ্যাঁ, ইচ্ছা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, শো।
ফ্রিতে এমনি দুটো একটা বালিশ পেতে পারে।
হ্যাঁ রাতে তো দেবেই তোর, মানে সে খাওয়ার আগে আর খাওয়ার পরে ওষুধ থাকে না ওর আছে তাই। রাতে শোয়ার আগে না না তো রাতে শোয়ার আগে একটা কামড় খেয়ে শোয়ার ইচ্ছা আছে?
সকালে সকালে ওঠার আগে একটা,
হ্যাঁ
ও এমনি
সকালে উঠবো একটা কামড়।
হ্যাঁ সে তো আছেই। তো শোয়ার আগে তুই শোয়ার পরে দেয় ওটা, ঠিক আছে, ঘুমানোর পরে তুই ঘুমানোর আগে একটা খাবি।
ওর ঘুমের ঘরে প্রতি, হ্যাঁ, ঘুমের পরে প্রতি ঘন্টা একটা করে দেয়।
এই যে একে ভয়ে, সে ডোডো যখন ছোট ছিল তখন আমরা প্রচন্ড ভয় পেতাম, ঠিক আছে, যখন তখন কামড়ে দিত।
না, তখন তখন ছোট,
এই কামড়াতো না বাবা, মাথা গরম হয়ে গেলে।
যখন 4 মাস বয়স তখন ভুরু চাষা বয়স, তখন বিরাট ভালো হতো,
হ্যাঁ উড়ি বাবা, ডোডো কি কামড়াতো, আর কামড়াতো একেই কামড়াতো বেশি, আমাদেরও কামড়াতো।
বিরাট পাগলের মতন করতো।
কোনো জিনিস হয়তো চুরি করে নিয়ে গেছে, সেটা নিতে গেলাম, সেটা কামড়াবে। আর একে বিনা কারণেই কোনো কিছু হয়নি একে ধরবে, পিছন থেকে ছুটতে গিয়ে কামড়ে দিয়ে আসবে একে, ঠিক আছে। এখনও সারা গায়ে কামড়ের দাগ। এই যে এই যে কে বলো তো, কে মনে হয় কার গল্প হচ্ছে তুমি বুঝছো? মনে হয় তুমি কি বুঝতে পারছো?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, গর্তে ফেলবো, গর্তে ফেলবো।
এই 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 গর্তে পড়ে যাবে, গর্তে পড়ে যাবে, ওই দেখো যাবে না।
এদিকে আয়।
এই এই ছাড় ছাড় আগে ছাড়, এই ছাড়,
আছে কিন্তু। ওরে স্যাটা, ওরে স্যাটা, দাঁতগুলো দেখো পুরো একদম।
অবস্থা দেখো। আচ্ছা ঠিক আছে, এই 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 ধরবি না, ওই ব্যাস ব্যাস ঠিক আছে।
এই কি কেন করলে এটা?
যে কোনো সময় ওই যে ও যে বুঝতে পারে যে ও কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে আবার চেটে দেবে, এই দেখো চেটে দেবে।
এটা কেন করলে তুমি? এটা কেন করলে? কামড়েছে কেন? সত্যি কামড়ে দিয়েছে কেন? কামড়ালে কেন?
এটা
ওকে
কেন করলে তুমি
90%
বলতে হবে যে তুমি
এটা?
অফারে
কেন
কেন করলে এটা,
সিংহ,
করলে বল? এই এটা কেন করলে?
আর কামড়াবে না, আর কিচ্ছু বলবে না।
কেন করলে এটা? কেন কেন করেছো?
কিন্তু এইটা যদি দাদা বলে
90% অফ।
হ্যাঁ,
এক্ষুনি আবার ছবল,
এটা হচ্ছে
কেন করলে?
যা করেছি বেশ করেছি।
হ্যাঁ, দাঁতটা লেগে গেল কেন?
buy one get one সিংহ।
কেন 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 করলে বলো আমার? কেন করলে?
ফ্রিতে ফ্রিতে এসছি, নিয়ে যাও,
আর করবে?
ঠিক আছে চলো, অনেকক্ষণ থেকে
এখন চেটে দিয়ে কি হবে আমার?
সস্তা।
বাই বাই করছি কিন্তু তাও বাই করছি না।
সে বলো।
ঠিক আছে ঠিক আছে, না বাই করছি না, অনেকক্ষণ থেকে বাই বাই করছি, সবাই ভাবছে কী হলো ভিডিও হচ্ছে না, শেষ হচ্ছে না কেন।
বাই করছো না? বাই।
ঠিক আছে চলো টাটা।